আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। সকালের দিকে একটু বের হয়েছিলাম, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একটা সুন্দর নার্সারি বাগান। গ্রামের মধ্যে এত সুন্দর জায়গায় অনেক বড় জায়গা মিলে নার্সারিটা করা। তো বেশ কিছু গাছ আছে, এগুলো দেখে দেখে আমরা হাঁটাহাঁটি করলাম। শীতের মধ্যে সকালে ভালোই লাগে হাঁটতে। এখানে বিভিন্ন রকমের গাছ আছে। আমি তো এই নার্সারিটাই ফার্স্ট দেখলাম, নতুন করেছে। এখানে কমলা গাছ রেখেছে, কি সুন্দর যে কমলাগুলো ধরে আছে, বড় বড়, অনেক বড় বড় এবং মিষ্টি হয় নাকি। ওখানকার লোকরা বলছিল আপনারা কিনে নিয়ে যান, দেখেন, লাগান, কমলাগুলোও মজার আছে। এই তো বিশাল বড় বড় কমলা, দেখে ভালো লাগছিল, একদম রিয়েল গাছে ধরে আছে। এটা ছোট গাছেই নাকি অনেক কমলা ধরে। বেশ কিছু কমলা গাছ আছে। আর এখানে আছে মিষ্টি কুমড়ার গাছ ছোট ছোট, এখানেও বিক্রি হবে। আর এখানে আছে লেটুস পাতা, ধনে পাতা, ফুলকপি, বাঁধাকপি, এগুলা নিয়েও মানে বাসায় নিয়ে যে লাগানো যাবে। আর এখানে ফুলের গাছগুলো দেখে খুব ভালো লাগছিলো, কয়েক রকমের ফুলের কালারগুলো দেখে ভালো লাগছিল। এরপরে চলে আসলাম দুপুরে রান্নার কাজে। এখানে রান্না হবে আজকে শাক, এই তো ভর্তার শাক রান্না হবে। এগুলোকে বেছে নেওয়া হলো, কারণ শাক বেশি ছিল, সবাই মিলে একসঙ্গে বসে শাকগুলো বেছে নেওয়া হলো। আর কিছু মাছ কিনলো আম্মা। তো এই মাছগুলো ভালোই লাগে, কারণ এই মাছগুলো সাধারণত ঢাকা শহরে বেশি খাওয়া পড়ে না। তেলাপিয়া মাছ, তারপরে এখানে ছিল সিলভার কাপ মাছ। মাছগুলো তাজা ছিল, এই তো অনেক সুন্দর ছিল মাছগুলো। এখন মাছগুলো কেটে নিবে। আজকে দুপুরে রান্না হবে, শাক রান্না হবে, মাছ রান্না হবে, আর একটা মজার জিনিস রান্না হবে, সেটা হলো কলার মোচা। কলার মোচাটা এখন পরিষ্কার করে নেওয়া হবে, এটা ভাজি করা হবে। এর আগে অনেক আগে খেয়েছি, অনেক দিন খাওয়া হয় নাই। তো আম্মার কাছে ছিল, আম্মাকে বললাম না তুমি রান্না করো, ভালো লাগবে। এখন এগুলো সবগুলো বেছে নিয়ে একটু কুচি কুচি করে নিতে হবে। এর মধ্যে একটা শক্ত ইয়া থাকে, ওইটা ফেলে দিয়ে সবগুলোই নেওয়া যায়। এখন এটাকে ভালো করে কুচি করে নেওয়া হলো। নিয়ে এটাকে প্রথমে গরম পানি দিয়ে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নেওয়া হয়েছে, নিয়ে পানিটা ঝরানো হলো। এরপরে সব মশলা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে এটাকে ভাজি ভাজি করে রান্না করবে। এখন পরিমাণ মতো সব দেওয়া হলো, হলুদ, লবণ, একটু আদা রসুন পেস্ট দিয়েছে।
এরপরে দেওয়া হলো মরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে। এখন এটাকে ভালো করে মশলাটা কষানোর পরে সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিবে। এটা এখন মোচাটা দিয়ে দিল। মোচাটা দিয়ে এখন এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে ভাজি ভাজি করে রান্না করতে হবে। এখানে আর কোনো পানি দিতে হবে না, কারণ সিদ্ধ করে নেওয়া হয়েছে। এ তো রান্নাটা হয়ে গেছে। আজকে দুপুরে এগুলো রান্না করা হলো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।